আমি কাঞ্চনপুর ইউনিয়নের জোতপাড়া গ্রামের গঞ্জের মোড়ে উপস্থিত হয়েছি। এখানে গত 16ই ফেব্রুয়ারি তারিখে একটি হত্যাকাণ্ড ঘটে। সে হত্যাটি কে ঘটেছিল, কে মারা গিয়েছিল? আতিয়ার খা নামে একজন ব্যক্তি মারা গিয়েছিলেন। আমি এসেছি এই আতিয়ার খা হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করতে, যে আসলে তিনি যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তারা কি মূল আসামি নাকি অন্য কেউ, অন্য কোনো তৃতীয় পক্ষ। এই তৃতীয় পক্ষের খোঁজে আজকে আমার এই গঞ্জের মোড়ে আসা, কারণ এলাকায় চলছে এটা নিয়ে বিশাল ধূম্রজাল।
সেই এফআইআর উল্লেখিত গঞ্জার আলী মোড় আপনারা একটু দেখতে পাচ্ছেন, এই গঞ্জার আলী মোড়ে চারদিকে কিন্তু অসংখ্য বাড়িঘর রয়েছে এবং এই অসংখ্য বাড়িঘরে অসংখ্য লোক এখানে বসবাস করে। তাহলে এখানে সেই লোকটাকে এখান থেকে ধরে নিয়ে যাওয়া হলো। পূর্ব দিকের কথা বলা হয়েছে, পূর্ব দিকের দেখেন অসংখ্য বাড়ি রয়ে গেছে। তাহলে যেখানে অসংখ্য বাড়ি রয়ে গেছে, অসংখ্য লোকের বসবাস, সেখান থেকে একটা লোককে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে ফাইনালি মৃত্যুমুখে ফেলে দেওয়া হচ্ছে। তাহলে এখন এটা প্রশ্নবিদ্ধ নয় কি? এটা কি সাজানো নাটক নয় কি, যে একটা লোককে এখান থেকে ধরে নিয়ে যেয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে? আমি গত 13/2/2025-এ বিশ্ব ইজতেমা টঙ্গীর উদ্দেশ্যে ঢাকা চলে যাই। 16 তারিখে আমি সেখানে আখিরি মুনাজাত শেষ করে বিকেলের দিকে সেখান থেকে আমি রওনা করি। রওনা করে আমি ঢাকায় আসের এবং মাগরিব নামাজ পড়ি। পরে আমার গাড়িতে 40 জন সফর সঙ্গী ছিল। আমাদের আমির জামাত ছিল FCPS BCS doctor Akhtaruzzaman, surgery professor, Dhaka Kushtia medical college, উনিও আমাদের সফরসঙ্গী হিসেবে ছিলেন, আমাদের আমির জামাতের সফরসঙ্গী হিসেবে ছিলেন। তাহলে আমি 16 তারিখে আখিরি মুনাজাত শেষ করে আমি ঢাকাতেই রয়ে গেলাম, রাত 9টা অবধি আমি ঢাকাতেই রয়ে গেলাম, অথচ আমাকে মিথ্যাভাবে এই মামলায় 11 নম্বর আসামি করা হয়েছে। আসলে কি এটা সাজানো নয়? আমি বলবো এটা অত্যন্ত পরিকল্পিতভাবে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্যে, প্রতিপক্ষকে শুধু ঘায়েলের উদ্দেশ্যেই তারা একটা আর্থিক বাণিজ্য করার জন্যে তারা হয়তো বা ভেবেছে জসিম একটা বড় ব্যবসা করে, জসিমের কাছ থেকে আর্থিক ফায়দা লুটা যাবে, এইরকম মোহে পড়ে তারা এই নাটকটা সাজিয়েছে। কাজেই আমি বলবো সম্মানিত প্রশাসনকে বলবো, আপনারা এটার সঠিক তদন্ত করে প্রকৃত খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, যাতে করে আগামীতে এ ধরনের আর লোমহর্ষক কোনো খুনের ঘটনা আর দ্বিতীয়টি না ঘটে।
নিজের লোক নিজে হত্যা করে বা বিরোধী পার্টিকে ডুম করা হচ্ছে বা তাকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। এই গ্রামে এটা না, আরও 3টে মার্ডার আছে, এইটি 4টি। বংশীতলা একটা নুরো হত্যা, ওটাও হচ্ছে এই নিজের লোকে মারিয়ে বিরোধী দলকে ডাউন করা হচ্ছে বা তার ক্ষতি করা হচ্ছে। এই গ্রামে এই হচ্ছে, এই এলাকায় চলছে এখন বর্তমানে এই অবস্থা। যার সাথে বেড়াচ্ছে যে কোনো লোক হয়েছে, যে কটা মারা গেছে যার সাথে বেড়াচ্ছে তারাই মারছে। যারা আসামে তারা দূষিত না, এরা নির্দোষী লোক। আমরা খুনির বিপক্ষে না, আমরা খুনিকেও বিচার চাই, আমরা খুনিকেও বিচার চাই। কে খুন করলে একের পর এক এরকম হত্যা হচ্ছে কেন? এর আগেও যে কটা হত্যা হয়েছে সব ঘটনা আছে, তারা নিজেই এগুলো হত্যা করেছে, সব ধরা পড়ে গেছে, বুঝছেন? এখন ধরা পড়েছে, এটা আমার হাত দিয়েও ধরা আছে।
এই আতিয়ার হচ্ছে গা এই পাড়ার ময়না মিদ্যার ভাগ্নি। ইনি দীর্ঘদিন ঢাকায় থাকতো, অল্প 10-15 দিন এই মনির মোল্লার বাড়ি এসে থাকে, ওদের বাড়িই খায়। এরা চা পানও খাওয়ানি বেড়ায়। এর ভিতরে ওই রাত্রিরে যে ঘটনাটা, আমার ওই বাড়িতে দোকানের এরা দুই ভাই সাথেও থাকে, বিড়ি সিগারেটও নিয়ে আসে, আমার দোকানে তো আমরা দেখতেও পারেছি। এর ভিতরে যে ঘটনাটা ঘটেছে ঘটবি এইটা তার আমরা জানিনি, কিন্তু তারা কীভাবে কি মারল এইটা তার আমরা জানিনি। অন্ধকারে মারা, তো এই মারার বিচারটা যাতে সঠিক হয়, আমি কে না হই, সঠিক তদন্ত করে আপনারা এই খুনের বিচার করেন। খালি এই বিচার একটা হাতিয়ার মরিনি, এই জোতপাড়া পর পর আমার 4টি ঘটনা হয়েছে, এইরকম 4টি ঘটনা হয়েছে। আবার আমরা যে বেলা 7টার সময় 7:30টার সময় খবর শুনলাম, বাজারে আমরা গেছিলাম চা খাতে বসেছে, চাও খাতে আসি দেখে তো ওই আতিয়ারই মরা। আমি আবার দেখতে যা দেখি যে বিড়ি ওই দোকানের থেকে কিনেছে সেই বিড়ি ওর পকেটে, ওই বিড়ি হচ্ছে ওই আনোয়ার মোল্লার মনেরই কিনে দেয়, ওই বিড়িটাই তার পকেটে পড়ে গেছে। এরকম গ্রামে কোনো শোর কোনো চিৎকার, এটা গ্রামে যদি একটা মুরগু বাড়ি খাটাসে ধরে তাও একটা পাড়া ঘরের লোক জানে। আর এই আতিয়ার মারা গেছে, কোনো সাড়া শব্দ জোতপাড়ায় কারোর বাড়ি হয় না।
এলাকার গণ্যমান্য অনেক ব্যক্তিরা এবং সাধারণ নিরীহ জনগণ যারা, তারা কি চাচ্ছেন আপনারা বক্তব্যে শুনলেন। তারা কি চাচ্ছেন? তারা সুষ্ঠু বিচার দাবি চাচ্ছেন এবং তারা এই উক্ত বক্তব্যে বলেছেন যে এই গ্রামেরই কতিপয় লোক তাকে এই গঞ্জের মোড় উল্লেখ করে তাকে তুলে নিয়ে যায়, রাত্রে খাওয়াইছে, খাওয়ায়ে লুঙ্গি কিনে দিচ্ছে, সিগারেট কিনে দিচ্ছে, দেওয়ার পরে তাকে নিজে হত্যা করা হয়েছে। এই বিষয়টি আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই হত্যা মামলাকে কেন্দ্র করে যাদেরকে আসামি করা হয়েছে তাদেরকে নির্দোষ প্রমাণ করে প্রকৃত যারা দোষী আছেন, যারা হত্যা করেছিল, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সঠিক বিচারের আওতায় আনার জন্য আমি প্রশাসনের কঠোর দৃষ্টি আকর্ষণ করছি।